আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক, আজকে আমরা একটি নতুন ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি যে যারা বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে মক্কায় হজ করতে আসেন বা মদিনায় থাকেন, মদিনা থেকে তারপরে মক্কায় আসেন, বিভিন্ন এজেন্সির মাধ্যমে যারা আসেন তারা কি খাবার দেন সেই ইয়াতে আমরা দেখব। এখন হচ্ছে দুপুরের খাবার দেওয়া হয়েছে, আমরা দেখব, চলুন দেখি। আমরা কথা বলবো একজনের সাথে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাদের এখানে যে যারা হজ করতে যারা এখানে আসেন তাদের খাবার কি থাকে, মেনু তাদের কি থাকে, আপনি যদি একটু আমাদের দর্শকদেরকে একটু বলেন।
জি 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 হ্যাঁ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। চলেন দেখে নেই আজকে দুপুরের মেনুতে কি আছে। এই যে ডাল, হ্যাঁ, বাংলাদেশি বা বাংলাদেশে যারা আমরা আছি আমাদের জন্য ডাল অপরিহার্য। তারপরে এটা হলো একটা সবজি, এটা মনে হয় বেগুন ভর্তা হবে।
সবজি,
হ্যাঁ, এটা কি বেগুন ভর্তা?
ডাটা টাটা সবজি, ডাটা বুট ডাল দিয়ে সবজি।
ওই যে ডাটা, হ্যাঁ ডাটা, ডাটা সবজি, ডাটা বুটের ডাল দিয়ে, ডাটা বুটের ডাল দিয়ে পাকিয়েছে। আর এই ভাতটা খুব ভালো, ভাতটা বাসমতি চালের, বাসমতি চালের এবং খুব ভালো। হ্যাঁ, আর আল্লাহর ফজলে পাকও ভালো, এদের পাক
ওই প্যাকেটটা
পাক কি বাংলা, আমরা বাংলাদেশের মতন দেশি পাক?
ভালো। হ্যাঁ, আমার মনে হয় যে এরা বাংলাদেশি বাবুর্চি দিয়ে পাকায়, মনে হয় যে বাবুর্চি যে পেকে পাকিয়েছে সে ইয়ে ইয়ে হবে, বাংলাদেশি হবে। আর আজকে বোধহয় মুরগির মাংস দিয়েছে, হ্যাঁ মুরগির মাংস দিয়েছে।
মুরগি মাংস,
আর এমনিতে আপনি জানেন যে এর আগে আমাদেরকে খাইয়েছে গরুর মাংস, এর আগে আমাদেরকে খাইয়েছে এই আপনার রুই মাছ, আর কালকে রাতে ছিল লাউ দিয়ে এই আপনার ইয়ে চিংড়ি মাছ, বড় চিংড়ি, চিংড়িগুলো অনেক বড় ছিল।
চিংড়ি মাছ
তো বলা যায় যে আসলে এটা বাংলাদেশে আমরা যেভাবে খাই, তো বাংলাদেশের মতোই যে খাবারের মেনু, সেই মেনু হিসাবে আমাদেরকে দেয়া হচ্ছে।
আচ্ছা, খাবারটা কি আপনাদের রুমে পৌঁছে দেয়?
হ্যাঁ, এটা হোম ডেলিভারি, এটা হোম ডেলিভারি। আমাদেরকে ওই ইয়েতে ওই কি বলে ওই খাবারের যে জায়গা আছে সেখানে গিয়ে খেতে হয় না, আমাদের কক্ষে কক্ষে প্রত্যেকের রুমে পৌঁছিয়ে দেয় হোম ডেলিভারি।
তিন বেলায় সব খাবার?
আর তিন বেলায়, তিন বেলায়, তিন বেলায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো খাবারটা একবারে বাঙালি বাংলাদেশের মতন।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে। আর ওই সকালে, সকালেটা তো আপনি জানেন, কিন্তু দর্শকরা জানে না, সেটা বলে দিই। সকালে যেটা দেয় সেটা হলো পরোটা। আর পরোটা কিন্তু অনেক বড়, আপনি দেখেছেন যে একটা পরোটা একজনের জন্য এনাফ। আর কোন কোন সময় হালুয়া, ডিম, আবার কোন কোন সময় বুটের ডাল, বুটের ডালের মধ্যে আবার একটু মাংস দিয়ে দেয়।
প্রতিদিন ডিম দেয়।
হ্যাঁ, ডিম প্রতিদিন দেয়, ডিম কিন্তু প্রতিদিনই দেয়। ঠিক আছে, এই ছিল মোটামুটি। জাযাকাল্লাহ।
জাযাকুমুল্লাহ, শুকরিয়া।